হোয়াটসঅ্যাপ গাইস, আশা করছি তোমরা ভীষণ ভালো আছো। পলিস ব্লগের আবার একটি নতুন ভিডিওর সাথে তোমাদেরকে অনেক অনেক welcome জানিয়ে আজকে এই ভিডিও স্টার্ট করলাম। তো দেখতে পাচ্ছ এখানটাতে হচ্ছে কি আমাদের কিছু ফটো তোমাদেরকে শেয়ার করলাম। তো চলো, তোমরা সবাই জানো আমাদের এখানে মহোৎসব চলছিল, তো আজকে মহোৎসবের শেষ দিন, তারপরে কালী পুজো হবে। তো এখানে দেখতে পাচ্ছ দধি ভাঁড় অলরেডি রেডি করা আছে, তো এটা এখন ভাঙা হবে। তার আগে এখন লুটের গান চলছে আমাদের এখানে দেখতে পাচ্ছ। তারপরে বাতাসের লুট হবে, তারপরে সব দাদারা মিলে দধি ভাঁড়টাকে ভাঙবে। তো চলো তোমরা ভিডিওটা দেখো আর আমার পাশে থেকে অবশ্যই, কারণ এরপরে আরও ইন্টারেস্টিং ইন্টারেস্টিং ব্লগ আসছে। কারণ কালী পূজা তো আমাদের খুব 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 জোরদার দিয়ে হয়, সেটা তোমরা আগের বছরও শেয়ার করেছিলাম, দেখেছো, এবছরও দেখতে পাবে। তো চলো ভিডিওটা দেখো আর আমার সাথে থেকো।
মহেশ্বর, এরাই ভবে নিরন্তর।
ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, এরাই ভবে নিরন্তর।
ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, এরাই ভবে নিরন্তর।
ধ্যান যোগে না পায় অন্তরে।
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 আমার যারা।
লুটে না পাই তোরা, ব্রজের বালক যারা।
এবার হরি বল হরি বল বলে লুট ছড়ালো তারা।
হরি বল হরি বল বলে লুট ছড়ালো তারা।
হরি বল হরি বল বলে লুট ছড়ালো তারা।
হরি বল হরি বল বলে লুট ছড়ালো।
কিনে
আমি অনেক বাতাসা কুড়ি। আমার মেয়ের দাঁত ফাত ভেঙে দিয়েছে এরা।
মনে আনন্দে বল হরি ভজ বৃন্দাবন।
আনন্দে বল হরি ভজ বৃন্দাবন।
আমার শ্যাম কুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন।
শ্যাম কুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন।
মনে আনন্দে বল হরি ভজ বৃন্দাবন।
আনন্দে বল হরি ভজ বৃন্দাবন।
একবার শ্রীগুরু বৈষ্ণবের পদে মজাই আমার।
মহা মহা মহোৎসব সম্পূর্ণ কর।
আরে মহা মহা মহোৎসব সম্পন্ন কর।
মহা মহা মহোৎসব সম্পূর্ণ কর।
আবার দধি ভাণ্ড আনাইল শ্রী শচীনন্দন।
আবার দধি ভাণ্ড আনাইল শ্রী শচীনন্দন।
আরে গৌরীদাস কীর্তনিয়া করেতে ধরিয়া।
গৌরীদাস কীর্তনিয়া করেতে ধরিয়া।
আবার কহিছে না মহাপ্রভু কান্দিয়া কান্দিয়া।
চলিছে মহাপ্রভু কান্দিয়া কান্দিয়া।
আমার প্রভু কহে নিত্যানন্দ শুন বচন। ঘোরো, ঘোরো।
প্রভু কহে নিত্যানন্দ শুনো হে বচন। ভাণ্ড তিনবার ভূমেতে ঠেকাইয়া।
আরে ভূমে হইতে দধি ভাণ্ড মস্তকে তুলিল।
ভূমে হইতে দধি ভাণ্ড মস্তকে তুলিল।
আবার দধি ভাণ্ডের শান্তি জল চৌদিকে ছিটাইল।
দধি ভাণ্ডের শান্তি জল চৌদিকে ছিটাইল।
আবার দধি ভাণ্ডের শান্তি চৌদিকে ছিটাইল।
আবার দধি ভাণ্ডের
নিত্যানন্দ আইল ধাইয়া, সরে যাও, জোরে মারবে।
এত শুনি নিত্যানন্দ আইল ভাইয়া,
ওই আবার ভূমেতে ফেলিল ভাণ্ড আছাড় মারিয়া।
আবার ঘুমেতে ফেলিয়া ভণ্ড আচার মারিয়া,
প্রভু লয়ে চলে গেল আপন ভাব।
প্রভু লয়ে চলে গেল আপনা ভাব।
আবার 64 মহান্ত গেল নিজ নিকেতন। দ্বাদশ গোপাল গেল আপনার বাস গেল।
গোপাল জয় জয় প্রেমসে কহিও জয় রাধে রাধে,
ও জয় রাধে রাধে জয় রাধে রাধে।
জয় রাধে রাধে জয় রাধে রাধে।
আরে সাধু মুখে শুনি সুমধুর বাণী,
সাধু মুখে শুনি সুমধুর
হরে হরে
জয় প্রেমসে কহিও জয় রাধে রাধে, জয় প্রেমসে কহিও জয় রাধে রাধে,
জয় রাধে রাধে জয় রাধে রাধে।
জয় রাধে রাধে জয় রাধে রাধে।
হরে লাল পদ্ম নীল পদ্ম আর পদ্ম সাদা, তারি মাঝে বসে আছে শ্রীমতী রাধা।
লাল পদ্ম নীল পদ্ম আর পদ্ম সাদা, তারি মাঝে বসে আছে শ্রীমতী রাধা।
আরে সাধু মুখে শোনে সুমধুর বাণী, হরে হরে
জয় প্রেমসে কহিও জয় রাধে রাধে।
ও জয় রাধে রাধে জয় রাধে রাধে।
আপনাদের কি একটু ইচ্ছে হয় না মনের মধ্যে যে আপনারাও আপনাদের পকেট থেকে কখনো 200 কখনো 500 দান করবার মধ্য দিয়ে এই সামগ্রিক উৎসবকে আপনারা সফল করে তুলবেন? এই আশা রাখলাম সকলের কাছে। নীলকণ্ঠ ওয়ারিয়র্স গাছে ঝুলছে, সবাই দেখুন, হাততালি কোথায়? সবাই মিলে হাততালি। নীলকণ্ঠ ওয়ারিয়র্স গাছে ঝুলছে, তার মানে এই নয় অন্য কিছু ভাববেন না। দধি ভাণ্ড ভাঙবার জন্য বেশ কয়েকজন দধি ভাণ্ডের উদ্দেশ্যে ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ নীলকণ্ঠ ওয়ারিয়র্স। ওটা কে? কৌশিক নাকি? কৌশিক কি?
এই সৌভিক, এই সৌভিক, খুব টেস্ট, খুব টেস্ট, টক দই রে, খুব টেস্ট, খুব টেস্ট।
এই হাততালি। হেভি হয়েছে, হেভি। সুমন দা পোজ দাও। ও এটা ভাঙ না, রাত্রেবেলা মাথায় পড়বে লোকের। কই ছোচা দেখি।
সুরজিৎ মন্ডল।
কই ছোচা দেখি, কই ছোচা দেখি।
সুরজিৎ মন্ডল, নীলাম্বরপুর।